পঠন পাঠনে সমস্যার সম্মুখে চরিলাম তুলসীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের কচিকাঁচারা। দীর্ঘ 2 বছর ধরে সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারছে না চরিলাম তুলসীমুড়া অঙ্গনওয়াড়ির কচিকাঁচারা। দিদিমণি ছাড়া হেল্পার দিয়েই চালানো হচ্ছে সেন্টার। ফলে বুধবার ক্ষুব্ধ হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে তালা ঝুলিয়ে দেন অভিভাবকরা। চারজন আবেদনকারী থাকা সত্ত্বেও ওয়ার্ডের বাইরের অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিক্ষক এনে চালানো হচ্ছে সেন্টার, অভিযোগ এলাকাবাসীদের। তাদের দাবি, নিজস্ব ওয়ার্ডের মধ্য থেকে যেন নিয়োগ করা হয় শিক্ষক।
আরে, আজকা 2 বছর ধরে কোনো দিদিমণি নাই। না থাকার পরে যে আমাদের এই স্কুলে চারজন আমাদের ইন্টারভিউ দিছিল। তো ওখানে যে কথা ছিল যে আমাদের যে ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি সেন্টার, এই সেন্টারের এই ওয়ার্ডের লোক নিয়োগ করার কথা ছিল, সরকারি নিয়ম। এই জায়গা এখন আমরা যে ওয়ার্ডে যদি যোগ্যতা না থাকতো, তাহলে অন্য ওয়ার্ড থেকে আইনা নিয়োগ করতে পারতো। কিন্তু এই কারণে আমরা এই অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা দেওয়া হয়েছে।